মন খারাপ তোমার? আমারও। তোমার দুঃখ নিজের একটা বাইক নাই, আমার দুঃখ বাইক আছে গাড়ি নাই। যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন, কবে যে একটা নতুন গাড়ি হবে। যার গাড়িটা নতুন তার স্বপ্ন কবে একটা নতুন মডেলের গাড়ি হবে। অপরদিকে হাঁটতে ভালো লাগে না রহিম মিয়ার, তার স্বপ্ন পকেটে কয়টা টাকা থাকলে বাসে করে যেতে পারত। সোবাহান মিয়ার কোনো কিছুই পাওয়ার নেই, শুধু পা দুটো থাকলেই সব কিছু পাওয়া হয়ে যেত। তোমার কি মন খারাপ? আমারও। তোমার দুটো মেয়ে আছে, ছেলে নেই। অমুকের দুটো ছেলে আছে, কিন্তু মেয়ে নেই। আবিরের দুটোই আছে, ওরা সুস্থ নেই। আবিরের চাওয়া সুস্থ বেবি, তোমার চাওয়া ছেলে বেবি, অমুকের চাওয়া একটি মেয়ে বেবি। নার্গিসের আফসোস, অমুকের বাচ্চাগুলো কত সুন্দর, কিন্তু তারগুলো কেমন জানি। রাইসার জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত 5 বছরের সাধনায় মা হতে পারে বিশ্বাস। মন ভালো নেই তোমার? আমারও। তোমার কোনো ডিগ্রি নাই? আমার আছে, কিন্তু আমার চাওয়া একটা প্রমোশন, কবে যে হবে। তোমার চাওয়া একটা ডিগ্রি, কবে যে পাবে। রাশেদের ডিগ্রি আছে, চেম্বার আছে, কিন্তু রোগী নেই, কবে যে রোগী বাড়বে। তানিশার কষ্ট আরও বেশি। সে ঢাকা মেডিকেল থেকে পাশ করে এখন বসে আছে, সন্তানের চাপে আর ডাক্তারি করতেই পারছে না। অপরদিকে চিটাগাংয়ের তানিয়া জীবনের আশাই ছেড়ে দিয়েছে। মেডিকেলের পঞ্চম বর্ষে এসেই কিডনি দুটো অকেজো হয়ে গেছে তার, ডায়ালাইসিসে জীবন চলে। সে আর ডাক্তারি হতে চায় না। আহা, কেউ যদি একটা কিডনি দিয়ে তাকে বাঁচিয়ে দিত। মনে কষ্ট তোমার? আমারও। তোমার একটা বাড়ি নেই, আমার একটা বাড়ি আছে, সেটার কন্ডিশন ভালো না, কবে যে একটা ভালো বাড়ি বানাবো। প্রিয়ারও একই দশা, ওর কিছুই ছিল না, এখন একাধিক বাড়ি আছে, একাধিক গাড়ি আছে, কিন্তু ওর স্বামীটা তার কাছে নেই। সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে দূর কোনো গ্রামের এক চরে, সেখানে হোগলা পাতার ছাউনি দিয়ে ঘর তুলে ছোট্ট একটা জীবন শুরু করবে। আর কারওয়ান বাজারের রহিমা, তার স্বপ্ন একটাই, ইস, মাথার উপরে যদি একটা ছাদ থাকতো। একটাই জীবন, চাহিদা প্রাপ্তি থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। প্রাপ্তির খাতা যত লম্বা হয়, চাহিদার পর্দাটাও তত বড় হয়। চাহিদার প্রাপ্তির দূরত্বটা তাই সর্বদাই সমান। উঁচু নিচু, ধনী গরিব সবার জন্য এটা সমানভাবেই প্রযোজ্য।
কি দরকার তাই মন খারাপ করে? আসো না ভালো থাকি, খারাপ থাকার দূরত্বটা না হয় দূরেই থাকুক। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।